নূরা যেতে নিলে কাইফ তার হাত ধরে ফেলে। না, দাঁড়াও। নুরাকে দাঁড় করিয়ে কাইফ আলমারির কাছে যায়। সেদিন তার নিয়ে আসা জামাগুলার মধ্য থেকে একটা ডাস্কি পিঙ্ক কালারের ওড়না নিয়ে নূরার কাছে গিয়ে জিজ্ঞেস করে, হিজাব করতে পারো? নূরা উপর নিচ মাথায় নাড়ায়। কাইফ ওড়নাটা দেখিয়ে বলে, ওড়না দিয়ে পারবা? নূরা আবারও মাথা নাড়িয়ে বলে, পারব। গুড, তুমি তাহলে হিজাব করে ফেলো, আমি ফ্রেশ হয়ে আসছি। নূরার হাতে ওড়না ধরিয়ে কাইফ ওয়াশরুমে চলে গেল। বেসিনের ট্যাপ ছেড়ে মুখে পানির ঝাপটা দিয়ে নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে ভাবল, আমি চাইলে নূরাকে এভাবেই নিয়ে যেতে পারতাম, কিন্তু কথায় আছে না, চুন খায়া মুখ পুড়ছে, দই দেখলেও ডর লাগে। যেই ভুল একবার আমি করেছি তা আর করতে চাই না। একবার মন ভেঙেছে, নিজেকে সামলিয়ে নিয়েছি, কিন্তু দ্বিতীয়বার এমন কিছু হলে। হা করে শ্বাস ফেলে ফ্রেশ হওয়ায় মন দিল কাইফ। ওয়াশরুম থেকে বেরিয়ে কাইফ দেখে নূরা রেডি হয়ে বেডের উপর পুতুল হয়ে বসে আছে। কাইফকে দেখে সে দাঁড়িয়ে যায়। হিজাব করায় নূরার গোলগাল মুখটা এখন আগের চেয়েও বেশি সুন্দর লাগছে। কাইফ তাকে বসতে বলে দ্রুত রেডি হয়ে নেয়। কাইফের ইচ্ছে হচ্ছে নূরার সাথে ম্যাচিং করে ড্রেস পরতে, কিন্তু সে তো নূরার মতো ফর্সা না। তার শ্যামবর্ণ গায়ে কি আর মিষ্টি কালার মানাবে? তাছাড়া এই কালারের কোনো শার্ট ও নেই তার। কাইফ মন খারাপ করে তার পরনে থাকা কালো ফর্মলাম প্যান্টের উপরেই একটা সাদা চেকশার্ট পরে নিল। পকেটে ওয়ালেট গুজে চুলগুলো ব্যাকব্রাশ করে হাতে ঘড়ি পরতে পরতে বলল, চলো। নূরা এতক্ষণ যাবৎ কাইফকেই দেখে যাচ্ছিল। কাইফের কথায় মাথা নিচু করে উঠে দাঁড়াল। কাইফ রুম ছাড়লে সেও তার পেছনে হাঁটতে হাঁটতে ভাবছে, কত সুন্দর আমার স্বামীটা। নূরাকে নিয়ে কাইফ প্রথমেই একটা নামিদামি শপিং মলে গেল। মলের ভেতরে প্রবেশ করতেই ঠান্ডা হাওয়া গা ছুঁয়ে দিল তাদের। অন্যান্য দিনের তুলনায় মলে আজ প্রচুর রাশ। কাইফ নূরার ডান হাত ধরে লিফটের দিকে পা বাড়ায়। লিফট থার্ড ফ্লোরে এসে থামলে কাইফ নূরাকে নিয়ে আগে বোরকার দোকানে যায়। সেখানে বিভিন্ন ডিজাইনার পার্টি বোরকা সহ রেগুলার বোরকা সাজানো। নূরা ভদ্র মেয়ের মতো কাইফের হাত ধরেই আশেপাশে চোখ বুলাচ্ছে। কাইফ হঠাৎ নূরার হাত ছেড়ে দিয়ে বলে, তোমার জন্য কিছু পার্টি আর রেগুলার ব্যবহার করার মতো বোরকা চুজ করে নাও, যাও। নূরা সাথে সাথে মাথা উঁচু করে কাইফের দিকে তাকায়। কাইফ তাকে ইশারা দেয় সামনে গিয়ে বোরকা দেখার জন্য, কিন্তু নূরা যায় না। সে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিচু কণ্ঠে বলে, আপনিই করে দিন না। কাইফ শান্ত চোখে তাকায়। পড়বে তুমি তাহলে তোমার চয়েজে নিলেই ভালো না? আমি আছি এখানেই, সমস্যা নেই, তুমি চুজ করো। নূরা নার্ভাসনেসে আঁচলের কোনা আঙ্গুলে পেঁচাতে পেঁচাতে বলে, আমি এগুলো পারি না, আপনিই পছন্দ করে দিন।
ভ্রু গুটিয়ে নেয় কাইফ। সে নুরাকে একটু সাইডে দাঁড় করিয়ে জিজ্ঞেস করে, কি পারো না তুমি? ওই যে জামাকাপড় চুজ করা। মিনমিনে কণ্ঠে বলে নুরা। আচ্ছা, তাহলে বিয়ের আগে কে করে দিত? বিয়ের আগে তো মামি উনার পছন্দমতো নিয়ে দিত। তুমি কখনো নিজের জন্য নিজের পছন্দমতো ড্রেস বা কিছু নাওনি। নুরা দুপাশে মাথা নাড়ায়। কাইফ ছোট্ট শ্বাস ফেলে। নুরা কাইফের দিকে তাকিয়ে এখনও আঙ্গুলে আঁচল পেঁচাচ্ছে। তাহলে এখন থেকে তুমি নিজেই নিজের জন্য চুজ করবে, চলো। কাইফ নুরার হাত ধরে নিয়ে যেতে ধরলে নুরা তাকে থামিয়ে বলে, না, আপনিই করে দিন প্লিজ। আমি কিন্তু আমার চয়েস যদি তোমার ভালো না লাগে। আপনার চয়েস আমার খুব ভালো লাগে। আপনি সেদিন যে ড্রেসগুলো নিয়ে গেলেন সেগুলো কত সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তাই। নুরা উপর নিচ মাথা দুলাল। কাইফ মনে মনে কিছু একটা ভেবে বাঁকা হাসল। তারপর নুরার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, কোনগুলো বেশি ভালো লেগেছে, দিনের গুলা নাকি রাতের গুলা? কথা বলার সময় কাইফের ঠোঁট স্পর্শ করছিল নুরার কানের লতি। নুরা লজ্জা পেয়ে মাথা নিচু করে পায়ের আঙ্গুলের দিকে তাকিয়ে রইল। তার ফোলাফোলা গালগুলো লজ্জায় লাল আভা ছড়াচ্ছে। কাইফের লোভ হচ্ছে সেই লাল লাল টমেটোর ন্যায় গাল দুটোতে কামড় দিতে, কিন্তু নিজেকে সামলে নিল সে। অতঃপর নুরার হাত ধরে ভেতরে গিয়ে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর দুটো পার্টি বোরকা, দুটো রেগুলার বোরকা আর দুটো কারচুপি আবায়া সেট কিনে নেয়। এরপর কাইফ পুরো শপিংমল ঘুরে ঘুরে নুরার জন্য অনেকগুলো kurti, palazzo, three piece, two piece, gown, হিজাব, ইনার, জুতা সহ প্রয়োজনীয় সব কিছু নিজের পছন্দমতো কিনে দেয়। নুরা এত কিছু কিনতে মানা করলেও কাইফ শুনে না। শপিং শেষে কাইফের দুহাত ভর্তি শপিং ব্যাগ। তারা দুজনই হাঁটছে। নুরা কাইফের দিকে তাকিয়ে মৃদু কণ্ঠে বলে, আমার হাত তো খালি, আমাকে না হয় কিছু ব্যাগ দিন। কাইফ একবার নিজের হাতের দিকে তাকায় তো আরেকবার নুরার হাতের দিকে তাকায়। তারপর নিজের বা হাত বাড়িয়ে দিয়ে বলে, তোমার ব্যাগ ধরতে হবে না, তুমি বরং আমার হাত ধরো, আমি তো ধরতে পারছি না। কাইফের কথা মতো নুরা তার দুহাত দিয়ে কাইফের বাহু চেপে ধরে। কাইফের মনে হচ্ছে কোনো বাচ্চা ভিড়ের মাঝে হারিয়ে যাওয়ার ভয়ে এভাবে শক্ত করে আঁকড়ে ধরেছে। সে আর চোখে সেদিক তাকিয়ে হেসে ফেলে। শপিংমল থেকে বেরিয়ে সোজা রেস্টুরেন্টে চলে আসে দুজন। নুরাকে কি খাবে জিজ্ঞেস করলে সে কিছুই বলতে পারে না লজ্জায়। তাই নিজের মতো করেই খাবার অর্ডার দেয় কাইফ। একটু পর ওয়েটার দু প্লেট ভুনা খিচুড়ির সাথে গরুর কালো ভুনা আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসে। নুরা আর কাইফ দুজনেই চুপচাপ খাওয়া শুরু করে। যেহেতু তাদের পেটে আগে থেকেই ক্ষুধা ছিল তাই আর সময় নষ্ট করে না। তাদের খাওয়ার মাঝেই কাইফের ফোন বেজে ওঠে। কাইফ ফোন তুলে দেখে তার চাচির নাম্বার। সে রিসিভ করে কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দেয়। খাবার শেষ করতে করতে কাইফ নুরার উদ্দেশ্যে বলে, জলদি খাও, বাসায় মেহমান আসছে। কে এসেছে? প্রশ্নটা মনের মাঝে উকি দিলেও নূরা তা মুখে আনল না, কারণ সে তো কাইফের কোনো আত্মীয় স্বজনকেই চিনে না, তাহলে জিজ্ঞেস করে কি লাভ? তাই সে কোনো কথা না বলে শুধু ঘাড় কাত করে সম্মতি দিয়ে দ্রুত তার খাওয়া শেষ করল। কাইফ নূরার দিকে তাকিয়ে মনে মনে ভাবে, এই মেয়েটা বড়ই অদ্ভুত, একদম চুপচাপ শান্তশিষ্ট, আগ বাড়িয়ে একটা কথাও বলে না। ও কি আসলেই এমন চুপচাপ নাকি আমাকে ভয় পাচ্ছে? কাইফ নূরাকে নিয়ে আগে নিজেদের ফ্ল্যাটে যায়, তারপর শপিং ব্যাগগুলো রেখে দুজনই ফ্রেশ হয়ে চাচার ফ্ল্যাটে যাওয়ার জন্য রওনা হয়। কাইফের চাচি দরজা খুলে দিয়েই নূরার উদ্দেশ্যে হাসি মুখে বলে, এসেছিস? তোর নানু কখন থেকে বসে আছে তোর সাথে দেখা করবে বলে। নানু? নূরা অস্ফুটে স্বরে কথাটা বলে সামনে তাকিয়ে দেখে আসলেই ড্রয়িংরুমের সোফায় কাইফের চাচার সাথে বসে আছে নূরার মামা মামি আর নানু। নানুকে দেখে চোখ ছলছল করে উঠল নূরার। সে দৌড়ে গেল। নানু কেমন আছো তুমি? নূরাকে ঝাপটে ধরে তার নানু ফরিদা বেগম। তিনি চোখের পানি ছেড়ে দিয়ে নূরার চোখে মুখে হাত বুলিয়ে বলেন, আমি ভালো আছি বইন, তুমি কেমন আছো কও? কয়টা দিন পর তোমারে দেখলাম, পরানটা জুড়ায় যাইতাছে। ভালো আছি নানু। নূরার চোখে পানি কিন্তু মুখে হাসি। সে নানুর বুক থেকে মাথা তুলে সামনে বসা মামা মামির দিকে তাকায়। আসসালামু আলাইকুম মামা মামি। নূরার মামা মামি সালামের উত্তর নেয় হাসি মুখে। নূরার মামি জিজ্ঞেস করে, কেমন আছিস মা? নূরা ও হাসি মুখে উত্তর দেয় তাদের। কাইফ তার চাচির সাথে কিছু বিষয়ে কথা বলে ড্রয়িংরুমে এসে সবাইকে সালাম দেয়। নূরার মামা কাইফকে বসতে বলে ভালোমন্দ জিজ্ঞেস করে। কাইফ একটু পরপর আর চোখে নূরার দিকে তাকায়। নূরা তার নানুর বুকের সাথে লেপ্টে আছে এখনও। কাইফ চোখ সরিয়ে আবারও নূরার মামার সাথে কথা বলায় ব্যস্ত হয়। সন্ধ্যার দিকেই নূরার মামামামি বাড়ি ফিরতে চায়, কিন্তু কাইফের চাচি কিছুতেই ডিনার না করিয়ে ওনাদের ছাড়বেন না। তাই অজ্ঞতা ওনাদের ডিনার করেই যেতে হয়। যাওয়ার আগে নূরার মামা কাইফের হাত ধরে বলে যেন আগামীকাল নূরা আর কাইফ ওনাদের বাসায় যায়। কাইফ মুখে কিছু না বললেও মাথা নাড়িয়ে সম্মতি দেয়। নূরার নানু যাওয়ার সময় অনেক কান্নাকাটি করলে কাইফ জোর করে নানুকে রেখে দেয় তাদের সাথে, আর নূরার মামাকে বলে আগামীকাল নানুকে নিয়েই না হয় তারা যাবে। নূরার মামা মামি ও আর দ্বিমত করে না। গেস্টরুমে নানুর কোলে মাথা রেখে শুয়ে আছে নূরা। ফরিদা বেগম নূরার মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করে, বইন তোমার জামাই তোমারে ভালোবাসে তো?
নূরা চোখ খুলে সিলিংয়ের দিকে তাকিয়ে ভাবে, সে বিয়ে করে আসলো মাত্র তিন দিন হল, এত অল্প দিনে কি ভালোবাসা হয়? নূরার ভাবনার মাঝেই ফরিদা বেগম নূরাকে খোঁচা মেরে বলে, ওই ছেমরি কস না ক্যা, জামাই ভালোবাসেনি তোরে? আদর সোহাগ করে ঠিকমতো? নানুর প্রশ্নে নূরা লজ্জায় পায়। সে কিভাবে বলবে তার নানুকে যে তার স্বামী বিয়ের পর একটা রাত ও তাকে ছাড় দেয়নি আদর সোহাগ থেকে। এতটাই ভালোবাসে তার স্বামী তাকে। নূরা ঠোঁট দিয়ে দাঁত কামড়ে ধরে ছোট করে বলে, হুম। ফরিদা বেগম খুশি হয়ে গেলেন। যাক, আল্লাহ ভালো রাখুক, সব সময় এমন আদর সোহাগে রাখুক। রুমে পায়চারি করছে কাইফ। একটু পরপর ঘড়ি দেখছে সে। রাত তো ভালোই হয়েছে, তাহলে নূরা কেন রুমে আসছে না এখনও? কাইফ হঠাৎ দাঁড়িয়ে যায়। কোমরে এক হাত রেখে মনে মনে ভাবে, বুকি আবার তার নানুর সাথে থাকার চিন্তা করল নাকি আজকে? ইস, তাহলে তো ইমোশনাল হয়ে আমি ভুল করলাম। নানু চলে গেলেই ভালো হতো। খট দরজা লাগানোর শব্দ হয়। সেই শব্দে পেছন ফিরে তাকায় কাইফ। ছোট ছোট পা ফেলে নূরা তার কাছে আসছে। আপনি এখনও ঘুমাননি, কিছু লাগবে আপনার? কাইফ মুগ্ধ চোখে তাকায় তার বুর দিকে। উচ্চতায় কাইফের তুলনায় নূরা অনেকটাই ছোট, তাই সে মাথা উঁচু করে বড় বড় গোলাকৃতির চোখ দুটো দিয়ে টুকুর টুকুর করে তাকিয়ে আছে কাইফের দিকে। গোলগাল তার মুখের আদল, মাথায় সবসময় কার মতোই ওড়না দেওয়া। ভীষণ কিউট লাগছে এভাবে নূরাকে। কাইফ নূরাকে কোলে তুলে বেডের দিকে আগায়। নূরা কাইফের টি শার্ট খামচে ধরে। কাইফ হাসকি টোনে বলে, হুম, তোমাকে লাগবে। শিহরণে নূরার গায়ে কাটা দিয়ে উঠল। কাইফ নূরাকে শুইয়ে দিয়ে রুমের সব লাইট অফ করে সেও নূরার পাশে গিয়ে শুয়ে পড়ল। নূরা জড়সড় হয়ে শুয়ে আছে। সে ভাবেছে এখনই হয়তো কাইফ তার উপর ঝাঁপিয়ে পড়বে, কিন্তু না। পাঁচ মিনিট অতিক্রম হলেও কাইফের কোনো স্পর্শ না পেয়ে নূরা পাশ ফিরতে নেয়, আর ঠিক তখনই কাইফ দুহাতে জড়িয়ে ধরে কাছে টেনে নেয় নূরাকে। নূরার পিঠ ঠেকে কাইফের বুকে। কাইফ কোলবালিশের মতো নূরাকে পেছন থেকে পেঁচিয়ে ধরে তার চুলে নাক ডুবিয়ে বলে, ঘুমাও, আমাকে ফেলে যে তুমি আজ নানুর সাথে গিয়ে ঘুমাওনি, সেই খুশিতে তোমার দুদিনের ছুটি। কথাটা বলেই কাইফ চোখ বন্ধ করে ফেলল। নূরা তার বাহুবন্ধনে বন্দী থেকেই নিঃশব্দে হাসল, যা অন্ধকারে দেখা গেল না। ভোরের দিকে ঘুম হালকা হয়ে গেল নূরার। শরীরে কারো ঠান্ডা হাতের এলোমেলো স্পর্শে পেয়ে ঘুম একবারেই ছুটে গেল। নূরা পিটপিট করে চোখ মেলে তাকিয়ে দেখে তার পেটের দিকের কাপড় সরিয়ে সেখানে ভেজা চুমু খাচ্ছে কাইফ। কাইফের পরনে শুধু ট্রাউজার। ঢোক গিলল নূরা। মনে মনে সাহস জুগিয়ে নিচু স্বরে বলল, কি করছেন আপনি? কাইফ মুখে তুলল। তার চোখে মুখে এক অদ্ভুত নেশা। সে কোনো উত্তর না দিয়ে নূরার পেটের কেন্দ্রবিন্দুতে আলতো ঠোঁট স্পর্শ করল। শরীর মুচড়িয়ে কেঁপে উঠল নূরা। কাইফ সোজা হয়ে বসে নূরা জামা খুলতে চাইলে নূরা বাধা দিয়ে বলে, আপনি না রাতে বললেন আমার দুদিনের ছুটি? কাইফ শুনল, তবে থামল না। সে অস্থিরতায় বড় বড় শ্বাস ফেলতে ফেলতে একটানে নূরার জামা খুলে তার উপর শুয়ে গলায় কিস করতে করতে নেশাক্ত কণ্ঠে বলল, ছুটি আগামীকাল থেকে মঞ্জুর হবে। নূরা দীর্ঘশ্বাস ফেলে কাইফের পিঠ আঁকড়ে ধরল। কাইফ চুমু দিতে দিতে গলা থেকে বুকে এসে নামল। সেখানে নাক ডুবিয়ে বড় করে শ্বাস টানল কাইফ। তারপর বুক থেকে পেট পর্যন্ত উন্মাদের ন্যায় লেহন করল। নূরার অবস্থা বেশ শোচনীয়। কাইফের বেসামাল স্পর্শে বারবার হিমশিম খাচ্ছে সে, কিন্তু এসবের মাঝেও সে ভাবছে কাইফ আজ তাকে খুব নরম আদর করছে। দুপুরেও তার স্পর্শে কোনো রুক্ষতা ছিল না, আর এখনও না। আহ! নূরার ভাবনার মাঝেই হঠাৎ তীব্র ব্যথা অনুভব করায় চেঁচিয়ে উঠে সে। কাইফ সাথে সাথে নূরার মুখে হাত চেপে বলে, আসতে, তোমার নানু আছে পাশের রুমে। কাইফ হাত সরালে নূরা আবারও নিচু কণ্ঠে আর্তনাদ করে উঠে। কাইফ নূরার মাথায় হাত বুলিয়ে দিয়ে নিজেকে আরও কিছুটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। একটু পর নূরা স্বাভাবিক হয়ে এলে কাইফ ফিসফিসে নূরাকে জিজ্ঞেস করে, তোমার নেক্সট পিরিয়ড ডেট কবে? ব্যথায় লাল হয়ে যাওয়া নূরার মুখ কাইফের এমন প্রশ্নে শুনে আরও লাল হয়ে যায়। লজ্জায় ঠোঁটে ঠোঁট চেপে ধরে সে। কাইফ আবারও তাড়া দিয়ে বলে, বলো। দুদিন পর। কাইফ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে নূরার উপরই গা এলিয়ে শুয়ে পড়ে।